এ মাছ পাইছো নাকি? পাও নাই? কই? মজা লিলা তুমি।
দাদা, এ গো, এই খাওয়ার নাম কি গো?
এডি?
হ্যাঁ।
এডি ফিড।
খাবারই?
হুজুর, একেবারে জানুয়ারির 8 তারিখ পর্যন্ত তো আটকে গেলাম গা। মানে এই যে 15 তারিখে আবার এটারে কাটবো 200। কইছে যে কোনো উবু থেকে কোনো কাম করতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ, নিচে ইয়া করলে সমস্যা।
আর ই করবেন, নামাজ পড়লে ইশারায় নামাজ পড়বেন।
ওই আর তো, কালো বাইরে তো।
কইছে,
হ্যাঁ, ইশারা দেখো আর।
এটা হলো যে জাপানের মিয়াজাকি আম, রেড পালিমার কয়।
হ্যাঁ, জাতটা ও 12 মাসে এখানে ফুল ফুল এসে পড়ছে, হ্যাঁ।
এই ফুল এসে পড়ছে। এইটারে পেঁপে এই যে নিচের থেকে উপরে ছিল, ওগুলি এই যে নিচের এটা থাই মালটা।
মালটা এখন পর্যন্ত ধরে নাই না?
না, দেখছো যে বছর রান্না বলছি ওই বছর থেকে এটার মধ্যে প্রায় ছিল, এটা হয়েছে 100-র উপরে ও ওটা হয়েছিল 60-70।
মালটা। ওরে বাবা রে, ওরে বাবা, এটা তো আপনার বিশাল বড় প্রজেক্ট।
কাটলে যেমন একটু হলুদ হলুদ হয় না, আর এটার পেঁপে হবে এরকম লাল।
হ্যাঁ হ্যাঁ। ও মাশাল্লাহ, আপনি ই চিনেন, বীজ ভালো চিনেন।
এইটাও কাটিমন, এই যে ওই যে বলাইছিল এটা নষ্ট হয়েছিল। এই বর্ষাকালে বড় বৃষ্টি হইলো না, সময় পেঁপে গাছ লয়ে পড়ে গেছিল।
পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরেও মাশাল্লাহ ভালোই ফল দিছে।
ওটা হচ্ছে না এখানে যে এটা আধা মন পেঁপে আছিল, ওটা বিশাল অনেক পেঁপে সহ।
ওরে বাবা রে,
এই যে এখান থেকে আরেকটা,
আপনি তো কিরকম টাকার মাছ ছাড়া হয়েছে এখানে?
এখানে আমি 50,000 টাকার মাছ ছাড়ছি না, কম ছাড়ছি।
আরও ছাড়তে পারতেন। প্রথম প্রথম মনে ছাড়ছেন না? যাক, উরি বাবারে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা 2.5 কেজি ওজনের পেঁপে হইব।
2.5 কেজি, হ্যাঁ 2.5 কেজি। আর কি লাগে আপনি আসলে
এই যে এখান থেকে ধরা শুরু করছে, এই যে এগুলো পেঁপে হ্যাঁ, এই উপরে থেকে ছোট দেখা যায়, পারলে এই এত বড়।
যাচ্ছেই যাবে। একটা ডাবের চেয়ে বড়, পারলে আরো বড়। হ্যাঁ, এজন্য নামানোর সময় পারেন কেমনে?
এই যে খোসা দিয়া পানিতে ফেলাই দিয়ে।
সেই ব্যাপার।
এই যে এইটার আম গত বছর হয়েছিল, এটার আম এক এক করবো 2-2.5 কেজি।